আগামী ১৫ই আগস্ট আওয়ামী লীগের শোক দিবসকে কেন্দ্র করে শেখ হাসিনা ষড়যন্ত্র। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরাচারী সরকার লেডি হিটলার শেখ হাসিনা ভারতের কলিজা নয়াদিল্লিতে বসে আওয়ামী লীগের দোসর নরেন্দ্র Modi র সাথে ষড়যন্ত্রের ফাঁদ পাচ্ছেন বলে আশঙ্কা করছেন আন্দোলন সমন্বয়ক, বুদ্ধিজীবী এবং সর্বস্তরের জনসাধারণ। এ ব্যাপারে সমগ্র দেশে আজ উত্তাল পরিস্থিতি বিরাজ করছে। আসুন তার ষড়যন্ত্র সম্পর্কে জেনে নেওয়া যাক। নিউ ইয়র্কে জাগপার আলোচনা সভায় শেখ হাসিনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন বক্তারা। নিউ ইয়র্কে একটি হোটেলে অনুষ্ঠিত গণতান্ত্রিক পার্টি জাগপা যুক্তরাষ্ট্র শাখার আলোচনা সভায় প্রধান অতিথি ASM Rahmatullah Bhuiyan Sheikh হাসিনার বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি অভিযোগ করে বলেন, শেখ হাসিনা বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টির ষড়যন্ত্র করছে এবং ভারতীয় র তাদের সহযোগিতার এই পরিকল্পনা বাস্তবায়নে এগোচ্ছে। এছাড়া উল্লাহ ভূঁইয়া বলেন, ভারতের আশ্রয়ে থাকা শেখ হাসিনা বাংলাদেশের খুনি ও স্বৈরাচার, যে দেশ ছেড়ে পালিয়েছে। প্রবাসীরা দেশের অর্থনৈতিক যোদ্ধা। আমরা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পাশে আছি এবং দেশকে স্বয়ংসম্পূর্ণ করতে সহায়তা করব। বক্তাদের মাধ্যমে জাগপা তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তাদের উদ্বেগ প্রকাশ করেছে। এদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপনের তীব্র অভিযোগ, শেখ হাসিনা নয়াদিল্লিতে বসে নয়া নয়া ষড়যন্ত্রে লিপ্ত আছেন এবং সেই সমস্ত ষড়যন্ত্র বাংলাদেশে তাদের দোসরদের মাঝে ডেলিভারি করছেন। নারায়ণগঞ্জে ছাত্র আন্দোলনে নিহত পরিবারের সাক্ষাৎকালে বিএনপির vice chairman doctor Asaduzzaman Ripon Sheikh হাসিনার ষড়যন্ত্রের ব্যাপারে মুখ খোলেন। এ সময় তিনি শেখ হাসিনার তীব্র সমালোচনায় লিপ্ত হন। তিনি বলেন, গণহত্যাকারী শেখ হাসিনা এখন সীমান্তের ওপারে বসে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্রে মেতে উঠেছেন। ডক্টর রিপন আরও অভিযোগ করে বলেন, আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা শেখ হাসিনার নির্দেশে ষড়যন্ত্রমূলক কাজ চালাচ্ছে, যাতে তারা ভবিষ্যতে বিচার থেকে বাঁচতে পারে। সবাইকে সজাগ থাকতে হবে এবং শক্ত প্রতিরোধ গড়ে তুলতে হবে। সাক্ষাৎকালে নিহত পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন এবং শেখ হাসিনার বিচারের দাবি জানান। এ সময় বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় তিনি নিহতদের প্রতি গভীর সহানুভূতি ও সংহতি জানান। ষড়যন্ত্রের নতুন খেলায় বসে নেই ভারত। বিগত মঙ্গলবার ৬ আগস্ট ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সব দলের সঙ্গে বৈঠক করেন। জয়শঙ্কর জানিয়েছেন, আপাতত শেখ হাসিনাকে কিছু সময় দিতে চায় ভারত। তার ভবিষ্যৎ পরিকল্পনা জানার পরই পরবর্তী পদক্ষেপ নেবে নয়াদিল্লি।